নওগাঁ জেলার
পোরশায় নয় বছরের শিশু কন্যার লাশ উদ্ধার। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর পোরশা উপজেলায় আমবাগান থেকে গলার সঙ্গে হাত বাঁধা অবস্থায় সুমাইয়ার নামে নয় বছর বয়সী এক শিশুর লাশ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর উপজেলার কুশারপাড়া এলাকায় একটি আমবাগান থেকে শিশুর লাশ উদ্ধার করা হয়। শিশু সুমাইয়া উপজেলার সাউর ইউপির কুশারপাড়া গ্রামের আশরাফুল ইসলামের মেয়ে। স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ছাত্রী। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, সকালে গ্রামের মক্তব্যে আরবি পড়ে এসে সকালের খাবার খায় সুমাইয়া। প্রতিবেশী শিশুদের সঙ্গে খেলার কথা বলে সুমাইয়া বাড়ি থেকে বের হয়। দীর্ঘ সময় পরে বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি করে। দুপুরে কুশারপাড়া গ্রামের উত্তরে একটি আম বাগানে সুমাইয়ার লাশ দেখতে পেয়ে পরিবারের লোকজনকে খবর দেয় স্থানীয়রা। সুমাইয়ার দুই হাত গলার সঙ্গে বাঁধা ছিল। খবর পেয়ে পোরশা থানা পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে। পোরশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিন্টু রহমান জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিশুকে ধর্ষণের পর শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। থানা পুলিশের পাশাপাশি সিআইডি পুলিশের একটি দল এই ঘটনার তদন্ত করছে। ইতোমধ্যে সিআইডি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নওগাঁ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ঘটনায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
শ্বাসরোধ করে হত্যা করেছে। আচ্ছা, এরা কিভাবে আপনার আপনার বাসা কোথায়? আপনি আপনার বাসা কোথায়? তা আপনি কিভাবে জানতে পারলেন এখানে লাশ? আপনার নাম কি?
মিলন।
হুম?
এখানে ওই যে চৌকিদার আসলো তখন জানতে পারছি আমরা।
আর কিভাবে জানতে পারলো?
কে জানতে পারছে এটা বলতে
হুম। এ- এ- এর ছেলেটা বা- মেয়েটার বাসা কোথায়? হুম। আচ্ছা আচ্ছা।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।